পঁচিশে আগস্ট একটি সরাসরি সম্প্রচার আমরা করেছিলাম, সেটা হচ্ছে রায়না দু নম্বর ব্লকের একলক্ষী ব্রিজ। যদিও একলক্ষী ব্রিজ হুগলি জেলা পরিষদ তৈরি করেছে, সেদিনের মানুষ বলছিল, প্রায় তিন ঘন্টা অবরোধ ছিল, অবরোধ করেছিল শাসক দলের একটা বৃহৎ অংশ। প্রশ্ন ছিল কি? প্রশ্ন ছিল যে উচালন গ্রাম পঞ্চায়েতের অধীনে যে টোলটি আছে তার বৈধতা এবং অবৈধতা নিয়ে প্রশ্ন। বৈধ এবং অবৈধের এই জাতাকলে মরছে কারা? এই বৈধ অবৈধ জাতাকলে মরছে একলক্ষী উচ্চ বিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং হচ্ছে প্রাইমারি যারা ছেলেমেয়েরা পড়াশোনা করে। এত লরি, এত গাড়ি ক্রমাগত যাতায়াত করছে। আচ্ছা, রাস্তা থাকলে যাতায়াত হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। সন্দেহ যেটা হচ্ছে সেটা হচ্ছে দ্বারকেশ্বর নদীর ওপরে হচ্ছে রে একলক্ষী ব্রিজ, এপারে বর্ধমান, পূর্ব বর্ধমান, ওপারে হচ্ছে রে গোঘাট থানা, হুগলি। সেদিন মাধবডি থানাকে দেখতে পাইনি আমরা, বিরাট যানজট ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে সিন্ডিকেটের অভিযোগ উঠছে যে এই টোলটি অর্থাৎ উচালন গ্রাম পঞ্চায়েতের অধীনে যে টোলটি আছে সেই টোলটির বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, বৈধতা অবৈধ বা অবৈধ নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে যদি বৈধ কাগজপত্র থাকে তাহলে নিশ্চয়ই দেখাবেন আপনারা। সেখানে যারা বসেছিলেন তারা কার্যত দেখাতে পারেননি এবং তারা বলছে গ্রাম পঞ্চায়েত অফিসে যান। আমি যতটুকু জানি সাংবাদিকতার ক্ষেত্রে যে কোনো ঘটনার সময় যদি কেউ চ্যালেঞ্জ করে কোনো সংবাদ মাধ্যম, সেখানে অন্তত কাগজের সরকারি যে নিয়ম নীতির যে কাগজপত্র সেটা থাকা উচিত। পারেনি। কতগুলো চিরকুট, কতগুলো পর্চা, কতগুলো হচ্ছে তারা কাটছে। লরি পিছু কত, বাস পিছু কত, ডাম্পার পিছু কত, বিরাট। যা তথ্য এলাকার মানুষ বিভিন্নভাবে দিয়েছে তাতে নাকি পার ডে তিন লক্ষ টাকার আয় হচ্ছে। আচ্ছা, তিন লক্ষ টাকা আয় হলে তাহলে উচালন গ্রাম পঞ্চায়েত কত পাচ্ছে? খুব শতাংশের একদম নিরিখে যদি হিসেব করা হয় খুবই কম। কেন তাহলে সরকার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে কেন? এখানে তালেবর কারা, এখানকার মাতব্বর কারা? যে যেখানে একটা টোল চলছে তার বৈধ অবৈধ নিয়ে প্রশ্ন উঠছে, এখানকার জেলা শাসক যিনি আছেন পূর্ব বর্ধমান জেলা, তিনি উত্তর দিতে পারবেন, এখানকার এডিএম এলআর তিনি উত্তর দিতে পারবেন, আর উত্তর দিতে পারবেন হচ্ছে যে রায়না দু নম্বরে যিনি বিডিও আছেন এবং বিএলআরও আছেন তিনি বলতে পারবেন। তাই কাগজ যখন দেখাতে পারেনি, বিতর্কের শিরোনামে স্বাভাবিকভাবেই শাসক দলের নেতৃত্বের বিরুদ্ধেই যাচ্ছে। যেটা অভিযোগ এবং জনান থেকে যেটা শোনা যায় বা শোনা গেছে, সেখানকার বিধায়িকার সঙ্গে রায়না দু নম্বর ব্লকে লড়াই চলছে নাকি, এটা আমি বলছি না, সেখানকার মানুষ বলছে। আসলে ভাগের মা গঙ্গা পায় না, একটা কথা আছে, তাই কি সেটার জন্য কি লড়াই? এবং অভিযোগ এমন এমন আসছে যে যে পরিমাণ টাকা উঠছে সে টাকা বিভিন্নভাবে মাঝপথে ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে। কেউ আবার বর্ধমান শহরে রেনেসায় বাংলো কিনছেন, দামি দামি গাড়ি কিনছেন, অথচ সরকারের সম্পত্তি সম্পদ যা কার্যত সরকারের কোষাগারে যাওয়ার কথা তা কার্যত যাচ্ছে না। একদিকে তাহলে টোলের টাকা, দু নম্বর দ্বারকেশ্বর নদীকে গতিপথ পরিবর্তন করেছে বালি মাফিয়ারা। এই সমস্তভাবে একটা নেক্সাস তৈরি হয়েছে। এই নেক্সাসের একদম মূল হচ্ছে অভিযোগ হচ্ছে শাসক দলের বিরুদ্ধে। তাহলে বিধায়িকা কি করছেন এ প্রশ্ন শ্রীমতী শম্পা ধারা, আপনার কাছে আমার স্পেসিফিক প্রশ্ন। আপনি বিধানসভাতে এই বিষয়ে প্রশ্ন করেছেন? আপনি মুখ্যমন্ত্রী বর্ধমান শহরে এসেছিলেন তো পরের দিন ছাব্বিশ তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান এসেছিলেন মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে। আপনি বলেছেন? আপনি কি লিখিত আকারে জানিয়েছেন? আপনি কি জানেন যে উচালন গ্রাম পঞ্চায়েতে যে টোলটি আছে সেটা বৈধ না অবৈধ? এক লক্ষী ব্রিজে যেভাবে গাড়ি জাম হয়েছিল, প্রতিদিন হচ্ছে, আরামবাগ ব্রিজে কাজ হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাস্তাঘাটে যেহেতু গাড়ি গাড়ি উচালন দিয়ে ঘোরাতে হচ্ছে, আর গাড়ি ঢুকলেই লাভ। তাই আপনি যেহেতু বিধায়িকা, যেহেতু সামনে নির্বাচন রয়েছে, সিঁদুরে মেঘ দেখছে অনেকে, রাজনৈতিকভাবে তার উত্তর রাজনৈতিক দলগুলো দেবে, মানে আপনি দেবেন, আপনার দল দেবে, তৃণমূল কংগ্রেস দেবে এবং বিরোধীরা দেবেন। আমার যেটা দেখে এবং শুনে যেটা মনে হয়েছে যে ডাল মে কুচ কালা হ্যায়, এ ভাগের টাকার গন্ডগোল আছেই আছে। প্রশ্ন হতে পারে অনেকে যে আপনাকে ভাগ দেয়নি, না আমার তো ভাগের ব্যাপার নেই কোনো, আমার তো ওখানে এক লক্ষী ব্রিজের কাছে কোনো টোল ট্যাক্স নেই বা টোল প্লাজা আমি নেই বা টোল আমি খুলিনি। আর হচ্ছে যারা বালি মাফিয়া আছে, যারা ওখানকার র্যাকেট কাজ করছে, তারা বলতে পারবেন। আমাকে এই সমস্ত বলে লাভ হবে না কিছু। আর অন্ধকারে রেখে সংবাদ মাধ্যম, আমি আমি নয়ন রায় সংবাদ মাধ্যম হিসেবে দীর্ঘদিন কাজ করছি, আর প্রতিদিন বিধানসভায় আমি যাই, বিধানসভায় যেহেতু আমি দীর্ঘ বছর ধরে করছি, তো এই প্রশ্ন বিধানসভাতে যদি দেখা হয় বিধায়িকা, আপনার সঙ্গে আমার এই ব্যাপারে কথা হবে। আচ্ছা, দেখি বিরোধী দল কি বলছে, প্রশ্ন করার তো অধিকার আমার আছে গণতান্ত্রিকভাবে, কারণ সে রাইট আমাকে দেওয়া হয়েছে যে এ অর্থনৈতিকভাবে যারা ক্ষতিগ্রস্ত করছেন সে ব্যাপারে তাদের কি প্রশ্ন, তাদের কি ভূমিকা আমরা জানতে চাইছি। পুরো যিনি হচ্ছেন এখন কাটোয়া সাংগঠনিক জেলার নেতা এবং হচ্ছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, যদি তাকে ফোনে পাই নিশ্চয়ই তাকে ধরার চেষ্টা করবো আমরা, কারণ এক তো নেটওয়ার্কের অনেক প্রবলেম আছে। তাই লুট দেখুন, ভেরি বিজি উইদাউট মানি। বাপ ঠাকুরদা সম্পত্তি এক তো বারবার বলি, দ্বারকেশ্বর নদীকেও তারা ভেবেছেন, আর অবাধে লুট চলছে সেখানে, অভিযোগ উঠছে বিভিন্ন মানুষের তরফ থেকে, এবং দোকানদার, গ্রামবাসী, স্কুলের ছেলেমেয়েরা পাজেলড হয়ে যাচ্ছে, কিন্তু কেউ কারো কথা শুনছে না। তবে একদম পরিষ্কার, দ্ব্যর্থহীন এবং দ্বিধাহীনভাবে বলছি যে একলক্ষী ব্রিজের কাছে উচালন গ্রাম পঞ্চায়েতের টোল নিয়ে কাগজ তো দাবি করবই, দাবি করার অধিকার আমার আছে গণতান্ত্রিকভাবে। যা টেকেন অ্যাকশন নেওয়ার কথা এমএলএ তিনি নিয়েছেন কি? আমার প্রশ্ন তার কাছে। ওই অঞ্চলে যিনি ব্লক সভাপতি আছেন রায়না দু নম্বরে, আপনি নিয়েছেন, আপনি জানেন। অভিযোগ উঠছে যে আপনি নাকি একটা বিরাট অংশের সঙ্গে নাকি আপনার সম্পর্ক রয়েছে। কী সম্পর্ক, কেন সম্পর্ক, এটা আমি আর ব্যাখ্যা করছি না। আপনি খুব বুদ্ধিমান, আপনি আমায় চেনেন না চেনেন কিছু যায় আসে না আমার, কারণ আমি দলদাস সাংবাদিকতা করি না, আর হচ্ছে যে চিড়ে গুড়ে সাংবাদিকতা তো করি না। ফলে এ প্রশ্ন আপনাকে আমি করছি যে সত্যি কি তিন লক্ষ টাকা উঠছে? সত্যি কি তিন লক্ষ টাকার ভাগ কখনো কখনো গঙ্গার পাড়ে চলে যাচ্ছে? উত্তর দেবেন সময় পেলে। আর যদি কাগজ দেখান আমি ভাববো যে তাহলে ঠিকঠাক, কিন্তু যা স্পেসিফিক অভিযোগ, সে অভিযোগের জায়গাতে তারা এক একজন প্রাসাদময় বাড়ি কিনে ফেলেছেন Burdwan শহরে, দামি দামি গাড়ি। দেখুন, গাড়ি কিনতেই পারেন, নিশ্চয়ই আপনাদের পূর্বপুরুষের সম্পত্তি থেকে নিশ্চয়ই কেনেননি। জনপ্রতিনিধি যারা আছেন তারা ভুলে যান যে জল জমিন অধিকারের প্রশ্নে সরকারের হচ্ছে সম্পদের কোষাগারে যাওয়া উচিত, সেটা কিন্তু যাচ্ছে না। আর যাচ্ছে না বলেই বলেই কিন্তু বিরোধীরা আক্রমণ করছে বিভিন্ন সময়। তো তাই পঁচিশ তারিখের অভিজ্ঞতা, পঁচিশে আগস্ট অভিজ্ঞতা খুব ভালো ছিল বলে মনে হয় না। আর মানিক রায়, যিনি দু হাজার একুশের বিজেপির হয়ে তিনি প্রার্থী হয়েছিলেন, তিনি কাটোয়া সাংগঠনিক হচ্ছে জেলা দায়িত্বে রয়েছেন। যদি তাকে পাই আমি নিশ্চয়ই তাকে ধরার চেষ্টা করবো। হ্যাঁ নমস্কার মানিকবাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বেশ, সেটা হচ্ছে উচাল হ্যাঁ উচালনে উচালন গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ ব্রিজের কাছে যে টোল, যা বৈধ অবৈধ নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে বিধায়ক নীরব রয়েছেন। আর অভিযোগের তীর হচ্ছে যে কালনা রায়না দু নম্বর ব্লকের সভাপতি নাকি তিনি এই গোটা
দাদা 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 নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ শুনতে পাচ্ছেন? এবার এবার সেটা হচ্ছে যে উচালন গ্রাম পঞ্চায়েতের যে টোলটি চলছে সে টোলটি বৈধ না অবৈধ, এ কারণে প্রশ্ন আপনাকে করছি, যেহেতু আপনি রায়না একুশে বিধানসভা প্রার্থী হয়েছিলেন বিজেপির এবং কাটোয়া সাংগঠনিক জেলার আপনি দায়িত্বে রয়েছেন।
হ্যাঁ দাদা, বলুন।
তাই যে রায়না দু নম্বর ব্লকের সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠছে, এলাকার মানুষ বলছে, আর বিধায়িকা চুপচাপ আছে, কেন চুপচাপ আছে? আপনার কি মনে হয় এই গোটা ঘটনার পেছনে একটা দুর্নীতির গন্ধ রয়েছে?
গোটা রাজ্যটাই দাদা বর্তমানে পশ্চিমবঙ্গে গোটা রাজ্যটাই দুর্নীতি নিয়ে চলছে, দুর্নীতির বাইরে কোনো কিছু নেই। দুর্নীতি এবং তৃণমূল মানে কি বলবো সমার্থক শব্দ। তৃণমূল এবং দুর্নীতি এটা হচ্ছে সমার্থক শব্দ। আর আপনি যেটা বৈধ অবৈধ প্রশ্ন বললেন, উচ্চারণের যে ট্যাক্সটা যেটা এক লক্ষ ব্রিজের, আপনি ওখানে স্পটে গেলে বুঝতে পারবেন, সম্ভবত আপনি স্পটে গিয়েও ছিলেন। ওখানে স্পটে গিয়ে ওদেরকে বৈধ কাগজ দেখাতে বলবেন, যদি বৈধ হয় তাহলে ওরা কোনো কিছু লোকাবে না, কাগজ আপনাকে সঙ্গে সঙ্গে বুক খুলিয়ে দেখিয়ে দেবে। আমি আপনাকে একটা উদাহরণ দিই, আমাদের রাজ্যের একজন এমএলএ কে ইডির ভয়ে পাঁচিল টপকাতে হচ্ছে, তাহলে নিশ্চয়ই তার কাছে কোনো বৈধ, উনি লিগেলি কোনো কাজ করেনি, নিশ্চয়ই ইলিগেল করেছেন, তাই উনি পাঁচিল টপকাচ্ছেন, তাই মোবাইল জলে ফেলে দিচ্ছে, মোবাইল বনে ফেলে দিচ্ছে। ঠিক একইভাবে উচালনের উচালন পঞ্চায়েতের যে টোল ট্যাক্সটা যদি বৈধ হয় তাহলে ওরা মুখ লুকাবে না, সরাসরি বলবে, মুখ নিয়ে বলবে দেখুন আমাদের কাগজপত্র আছে, এটা হচ্ছে আমাদের। আপনি কি বলছেন, সেটা কি দেখাতে পেরেছে? সম্পূর্ণ ইলিগেল দাদা। রাজ্যটা পুরো ব্যাপারটা প্রথমেই আপনি বললেন এই দুর্নীতির কথা, এটা পুরোটাই দুর্নীতি। এখানে বুঝতে পারছেন ভাগবাটোয়ারের ব্যাপার, নিচে থেকে একবার উপর পর্যন্ত কোথায় যায় এটা তো বলার কিছু বিষয় নাই।
তাহলে এলাকার বিধায়িকার তো ভূমিকা রয়েছে, তিনি জনগণের নির্বাচিত ভোটে, তার ভূমিকা কি?
ভূমিকা কি থাকবে দাদা? আপনাকে তো প্রথমেই বললাম এক বিধায়ক পাঁচিল টপকাচ্ছে, এদের সব মিলে আছে। আপনি ব্লক লেভেলের একটা বুথ স্তরের নেতা থেকে শুরু করে একেবারে উপরে টপমোস্ট নেতৃত্ব পর্যন্ত সব এর মধ্যে যুক্ত আছে। এবার একটা পার্টনারশিপের ব্যবসা বোঝেন, দেখবেন আমার এলাকায় প্রচুর রাইস মিল আছে তো, কারো দশ পয়সা পার্টনারশিপ, কারো পঁচিশ পয়সা পার্টনারশিপ, কারো পঞ্চাশ পয়সা পার্টনারশিপ। তো এদের এই বুথ স্তর থেকে একবারে রাজ্য স্তর পর্যন্ত এরকম পার্টনারশিপে গোটা রাজ্যটা চলছে। কার মানে পার্টনারশিপ, যারা নিচে রয়েছে তারা একটা পয়সা পায়, যারা তুলে দিচ্ছে তারা একটা পেলো, ব্লক সভাপতি তার একটা পেলো, এমএলএ তার একটা পেলো, পার্সেন্টেজ ভাগ করা আছে দাদা, এটাই চলছে, এইভাবেই চলছে।
মানে আপনি হ্যাঁ মানিকবাবু, আপনি যে জীবন কৃষ্ণ সাহার কথা বলছিলেন, ইডি যাওয়ার পরে তিনি পাঁচিল থেকে লাফ দিয়েছেন, কোমরে লেগেছে, মোবাইলটা ড্রেনে ফেলে দিয়েছেন। এমনও কি হতে পারে এক লক্ষ ব্রিজ থেকে ঝাঁপ দিতে পারে অনেকে?
হ্যাঁ, অবশ্যই হতে পারে, হতে পারে মানে ইডি ঢুকলেই দেখবেন সব ওই রকম হচ্ছে। কেউ দেখবেন পাঁচিল টপকাচ্ছে, কেউ পুকুরে পানা পুকুরে ডুব দিচ্ছে, হ্যাঁ, কাউকে আবার নিখোঁজ হয়ে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, সব দেখবেন। এটা কোন একদম আপনাকে কি বললাম, গোটা রাজ্যের পঞ্চায়েত থেকে শুরু করে সর্বত্র এক অবস্থা পাবেন।
তাহলে উচালন গ্রাম পঞ্চায়েতে যে যা টোল যে টোল চলছে সেটা আপনার ভাষায় অবৈধ, আমি নিজেও দেখে এসেছি। তাহলে পাঁচিল টপকানো না, এখানে হয়তো ব্রিজ থেকে ঝাঁপ দেওয়ার ব্যাপার থাকতে পারে, কারণ বিজেপি যেহেতু বিরোধী দল। আপনারা কি তদন্তের দাবি করবেন এই গোটা বিষয়টায়?
অবশ্যই অবশ্যই তদন্তের দাবি করছি। এবং আমি আপনাকে একটা কথা বলি, যদি আমার প্রশ্ন, আমি অবৈধ কেন বলছি, যদি বৈধ হয় তাহলে আপনি আপনি যান, কাগজ চান, দেখুন দেখাতে পারবে। যদি দেখাতে পারবে তাহলে জানবো যে হ্যাঁ বৈধ।
ডাল মে কুছ কালা হ্যায়, তার মানে হ্যাঁ ডাল মে কুছ কালা,
হ্যাঁ, ডাল মে কুছ কালা নাই, পুরোটাই পুরো ডালটাই কালা দাদা।
মানে সব কুছ কালা, সব কুছ কালা।
হ্যাঁ, ডাল মে সব কুছ কালা, কুছ কালা নেই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আরো কথা হবে এই সামগ্রিক রায়না নিয়ে অনেক কথা হবে। Thank you মানিকদা, আপনি একুশে বিধানসভা নির্বাচন লড়াই করেছেন বিজেপি, আপনি দায়িত্বে রয়েছেন। নমস্কার, thank you, নমস্কার। মানিক রায় তিনি বিজেপির নেতা এবং হচ্ছে তার বক্তব্য যে জীবন কৃষ্ণ স্যার রেফারেন্স টানলেন যে পাঁচিল টপকেছিল, কোমরে লেগেছে, তো আমি বলছি এক লক্ষ ব্রিজ থেকে ঝাঁপ না দিয়ে দেখো, আমি নয়ন রায় কথাটা বলছি এবং উনি আমার সঙ্গে একমত হয়ে যায়, আবার হয়তো বলবেন যে আমি বিজেপির হয়ে বলছি। যাক, তো এইসব ব্যাপারটা যেটা চ্যালেঞ্জ নয়, ব্যাপারটা যেটা পরিষ্কার উচালন গ্রাম পঞ্চায়েত এই টোলটা চালাচ্ছেন, এটা বৈধ না অবৈধ এই উত্তর পরিষ্কার করে দিন। আর ব্লক সভাপতি যিনি দায়িত্বে রয়েছেন আপনাকেও বলছি, আপনি যদি ঠিকঠাক থাকেন, যদি আপনার মনে হয় কোনো সময় গণতান্ত্রিকভাবে ডেমোক্রেটিতে যে আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিতে চান, যদি আপনি আমাকে ডাকেন আমি যাব, আর নাহলে আপনি আমার অফিসে আসতে পারেন। আমি বলছি যে জল জমিন অধিকারের প্রশ্ন কিন্তু এই কথা থাকবে, এই কথা উঠবে। ফলে স্বাভাবিকভাবে আমরা যে জায়গায় ছিলাম যে ওটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, একটা সরকারের একটা প্রপার্টি যেখানে কার্যত গ্রাম পঞ্চায়েত হচ্ছে থ্রি টায়ার প্রসেস, মানে তিস্তার পঞ্চায়েতি ব্যবস্থা, সেখানে টোল চলছে, এই সেখানে কোনো গাড়ি দুশো, কোনো গাড়ি তিনশো, কোনো গাড়ি চারশো। তাহলে বিধায়িকা কি জানেন না? বিধায়িকার কাছে আমার স্পেসিফিক প্রশ্ন, তা বিধায়িকা আপনি ব্যাপারটা বিধানসভায় বলবেন, নিশ্চয়ই বলবেন, অন্তত আপনার কাছে আশা করতে পারি আপনি এ বিষয়ে আলোচনা করবেন। তো দেখি বামপন্থী কাউকে পাই কিনা, এবং তারপরে গোটা বিষয়টা ধারাবাহিক চলবে, সংবাদ ধারাবাহিক চলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় দুর্নীতির ক্ষেত্রে দেখেছি কি কি হয়েছে এবং কি কি পরিস্থিতি তৈরি হয়েছে। তো এটা হবে, এই তথ্য এই তথ্য পরিবেশিত হবে, বিভিন্ন সময় হবে, এবং আমরা চেষ্টা করব মির্জা আক্তার আলী যিনি সিপিএমের নেতা তার সঙ্গে কথা বলা যায় কিনা, তিনি জেলা কমিটির মেম্বার, কারণ পরিস্থিতি উদ্বেগজনক।
নমস্কার মির্জা আলী আক্তার সাহেব, আপনি তো আপনি তো পূর্ব Burdwan জেলার সিপিএম জেলা কমিটির মেম্বার, কিন্তু আপনি হ্যাঁ, এবং আপনার ওখানে রায়না দু নম্বর ব্লকের উচালন গ্রাম পঞ্চায়েত এক লক্ষী ব্রিজ, সেখানে একটি টোল চলছে, বৈধ না অবৈধ এই নিয়ে ভাগবটোরা গল্প।
হ্যাঁ, মির্জা আক্তার আলী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলা সম্পাদক মন্ডলীর মেম্বার। হ্যাঁ
বিং এ সিপিএম পার্টি এই গোটা বিষয়টা কিভাবে দেখছেন এবং আদৌ কি জানেন জানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
কারণ ওখানে লক্ষ লক্ষ টাকার ভাগ বাটোয়ারা নিয়ে অভিযোগ উঠছে, যেখানে বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, বিধায়িকা এবং ব্লক সভাপতি লড়াই নাকি চলছে, তো ভাগের মা গঙ্গা পায় না, এটা এটা অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ
বিং এ সিপিএম নেতা কি বলবেন?
হ্যাঁ।
হ্যাঁ,
বলুন, কি বলবেন গোটা বিষয়টা?
বিষয়টা হচ্ছে যে ওই ব্রিজটা যখন হয় তখন আমরা সরকারে, এবং ওই দীর্ঘ একটা মানে হুগলির সঙ্গে কমিউনিকেশন আমাদের একটা বড় গ্যাপ হচ্ছে যে দ্বারকেশ্বর নদী।
হুম। হুম।
এটা মানুষের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার যন্ত্রণা যে আমাদের ওদের মার্কেটটা হচ্ছে একলক্ষী মার্কেট।
হুম।
একলক্ষী মার্কেটটা অতীতের একটা ইতিহাস আছে, এখানে এক লাখ টাকার বেচা কেনা হতো, তার থেকে হচ্ছে যে বিভ্রান্ত, তার থেকে মানে অপভ্রংশ হয়ে তারপর সেটা হচ্ছে একলক্ষীর দাঁড়ায়।
হুম।
তাহলে এই একলক্ষী মার্কেটটা ছিল হচ্ছে গোঘাটের হুগলির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।
হুম।
মানুষের দীর্ঘদিনের দাবি দেওয়া ছিল যে এখানে একটা ব্রিজ করা হোক।
হুম।
আমাদের হুগলি এবং বর্ধমান দুই জেলা পরিষদ এবং আমাদের হচ্ছে যে জেলা পরিষদ এবং প্রশাসনের যৌথ হচ্ছে যে উদ্যোগে জয়েন্ট ভেঞ্চারে এই ব্রিজটা তৈরি করা হয়।
হুম।
অমল হালদার, উদয় সরকার আমাদের ওখানে ছিল, ওখানকার নেতৃত্বে ছিল হুগলি। এই নেতৃত্বের মধ্যে দিয়ে এইটা ব্রিজটা তৈরি হয় এবং ব্রিজটা মানুষের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়, চরিতার্থ হয়, ঠিক আছে। কিন্তু এই ব্রিজ হওয়ার পর কোনো রকমের টোল ট্যাক্সের কোনো গল্প ছিল না, টোল ট্যাক্স কখনোই চালু হয়নি।
হুম। হুম।
ইভিন ওরা সরকারে আসার পরও হচ্ছে সেই প্রথম প্রথম ওরা যখন সরকার জোর জবরদস্ত করে এলো তাতেও সেই চালু করেনি।
হুম।
কিন্তু এর পরে এই কয়েক বছর ধরে এরা হচ্ছে যে এইটাকে চালু করেছে। প্রথমে ছ টাকা আট টাকা লরিগুলো থেকে নিত।
হুম। হুম।
এইটা করতে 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 ওদের যা ওদের যে খিদে খিদের মাত্রা বাড়তে থাকে।
হুম।
এদের একটা দল চক্র তৈরি হয়, যেমন পঞ্চায়েতের চক্র তৈরি হচ্ছে, গ্রামে যেমন চক্র তৈরি হচ্ছে, একইভাবে ওই চক্র ব্রিজকে নিয়ে তৈরি হয়।
হুম।
এবং ওই চক্র হচ্ছে যে এরা রাত্রের বেলায় খাবার দাবার, মাংস, মদ, এদের হচ্ছে উপ সমস্ত উপাদেয় জিনিস।
হুম।
এবং এরা এইটা করতে করতে দুশো টাকা পর্যন্ত এক একটা লরিতে হচ্ছে যে এরা দাবি করে।
হুম।
এবং ইদানিংকালে ওই যে কালীপুরের ব্রিজ ভেঙে যাওয়ার পর, ডিস্টার্ব হওয়ার পর এটা আর কি, এখান দিয়ে সমস্ত লরি এখানে যাওয়া আসা করছে আর কি। এরা সেইটা দেখে আরো একশো টাকা বাড়িয়ে তিনশো টাকা।
হুম।
এবং এই যে তিনশো টাকা, প্রথমের দিকে ওরা নব্বই হাজার টাকা করে প্রতিদিন নব্বই থেকে এক লাখ, নব্বই থেকে এক লাখ এইরকম রান করছিল।
আচ্ছা।
এটা করতে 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 এটা যখন দেখলেন যে এত লরি আসছে, তখন ওদের আরো মাত্রা বেড়ে গেল, খিদে বেড়ে গেল, টাকা তোলা তোলার দরকার। এরা অবৈধ, সম্পূর্ণ অবৈধ হবে।
না, এত বড় ঘটনা, এত বড় ঘটনা ঘটছে যেখানে বলছেন অবৈধ, সেখানে বিধায়িকা শ্রীমতী শম্পা ধারা তিনি কি জানেন না? কারণ তার ব্লক দু নম্বর, রায়না দু নম্বর ব্লকের নেতৃত্বে নাকি এই ঘটনা ঘটছে, মাধবদী থানা কি করছে, জেলা ডিএম কি করছে, পুলিশ কি করছে, বিএলআরও কি করছে এবং বিধায়িকা কি করছে?
আপনি তো আপনি তো সাংবাদিক।
অবশ্যই, হ্যাঁ বলুন।
তাহলে আপনি বুঝুন, যদি প্রধান মুখ্যমন্ত্রীর যদি হাত থাকে তাহলে কোনো বিধায়িকা বলুন, কোনো ডিএম বলুন, এসপি, ডিএম এসপি তো ওদের ওদের তখন ওদের প্রশাসনের সঙ্গে আর পার্টির সঙ্গে কোনো সম্পর্ক আলাদা আছে কিছু?
হুম।
যে ডিএম এসপি যারা যারা হচ্ছে যে জুতো পরিষ্কার করে, মুখ্যমন্ত্রীর জুতো নিয়ে বয়ে, তার কাছে আপনি কি আশা করেন, কি প্রত্যাশা করেন?
হুম হুম হুম
আমাদের দেশের, আমাদের রাষ্ট্রে বলা আছে ধর্মের সঙ্গে রাজনীতি মেশানো যাবে না, স্পষ্ট করে সংবিধানে মোটা দাগে লেখা আছে।
হুম
ওটা সত্ত্বেও জগন্নাথ দেবের মন্দির করছে, তার হচ্ছে যে প্যারা বইছে আমাদের বিডিওরা, is IPS officer.
না, আমি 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 জানি, আমি এটার সঙ্গে জীবন কৃষ্ণ সাহা,
তাহলে এরা, এদের কাছে আপনি কিচ্ছু আশা করতে পারবেন না। সেই জন্যে মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে, মানুষ অবরোধ করেছে পরে।
না আমার
এই অবরোধকে সামালবার জন্যে ওখানকার গোঘাট থানা, এখানে নাকি মাধবডি যেহেতু বগড়ার সঙ্গে যুক্ত আছে, সব যুক্ত আছে। আপনার হচ্ছে যে বিধায়িকা যুক্ত আছে, যে যেমন পঁচাত্তর পঁচিশ আছে, তার সঙ্গে হচ্ছে যে এই সব সব বাই যুক্ত আছে, সমস্ত চেন এখন টোটাল এই চেন যুক্ত আছে।
হুম তাহলে বামপন্থীরা বামপন্থীরা কি এই ঘটনার অবৈধ টোল নিয়ে আন্দোলনে নামছে? এটা
বামপন্থীরা বামপন্থীরা বারে বারে বলছে এরা হচ্ছে যে আমাদের বিএম এই রাস্তা নিয়ে, টোল নিয়ে, ব্রিজ নিয়ে আমরা বারে বারে জানিয়েছি বিডিওকে, বারে বারে জানিয়েছি এই সব অন্যায় কাজে, কিন্তু এরা কোনো কর্ণপাত করেনি।
হুম
সেই জন্য আমরা দেখছেন আমরা সর্বত্রই আমরা বিডিও, বিএলআরও, এডিওকে ঘেরাও করছি, এছাড়া কোনো রাস্তা নেই।
হুম বেশ, অনেক অনেক হুম হুম হুম
আমরা আঠাশ তারিখে ঘেরাও করব রায়না, আমরা খণ্ডঘোষ করেছি ছাব্বিশ তারিখে, চার তারিখে করব।
মানে উচ্চারণকে ঘেরাও করছেন আপনার, উচালনের গ্রাম পঞ্চায়েতের অবৈধ তোলাবাজি, যার কোনো হিসেব নেই, যে টাকা নাকি গঙ্গার পাড়ে চলে যাচ্ছে। না, অনেকে বলছে জীবন কৃষ্ণ সাহার মতো পাঁচিল থেকে লাভ দেবে নাকি এক লক্ষ বিশ থেকে লাভ দেবে, এটা বামপন্থীরা বলতে পারবে যারা তোলা।
আচ্ছা, এরা যারা যারা দোকান কাটা তাদের কাছে আপনি কি আশা করবেন?
হুম
আপনার যদি দোকান কাটা হয় সে বলবে গায়ের মাছ দিয়ে যাব, মাথায় হাতটা আছে শুধুমাত্র মুখ্যমন্ত্রী।
হুম হ্যাঁ
সমস্যাটা এইখানে নয়, সমস্যাটা হচ্ছে যে ওপরে এই যে চুনোপুটি ধরছে,
না, এরা কি এরা কি এরা <clears throat> Akter সাহেব, এরা কি ওই এক লক্ষী ব্রিজ থেকে ঝাঁপ দিতে পারে? যে ঘটনা ঘটছে যদি বামপন্থীরা এবং প্রশাসন।
এদিকে ঝাঁপ দিতেই হবে।
হুম
এদের যা এদের যা দিন ঘনিয়ে আসছে, এদিকে এই ব্যবস্থা করতে হতে বাধ্য এরা। ওকেও চোদ্দ তলা থেকে হাত দিতে হবে, একেও হচ্ছে এক লোকের ব্রিজ থেকে ঝাঁপ দিতে হবে।
বেশ,
মানুষ যেভাবে জাগছে, মানুষ আস্তে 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 সব মানুষ নীরব আছে, মানে এটা ঘটনা নয় যে মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ নাই। কখনো কখনো নীরব নীরব থাকাটার শক্তি হয় ভয়ঙ্কর, সেই শক্তি আস্তে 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 তৈরি হচ্ছে।
তাহলে তাহলে আক্তার সাহেব, এখান রায়নার বিধায়িকা শ্রীমতী শম্পা ধারা পুরো ঘটনাটা জানেন, তাই তো?
সমস্ত সব ওপর থেকে নিচে পর্যন্ত সমস্ত চেন আছে, সব জানে।
হুম
অবৈধভাবে এসব করছে। তাহলে যদি বৈধ হতো তাহলে এপারেও ট্যাক্স হতো, ওপারেও তুলতো। এটা সাধারণ নিয়ম, সাধারণ নিয়ম।
হুম
তাহলে হুগলিও ওপারেও হতো, এপারেও হতো, একটা নিয়ম হতো। কিন্তু এরা তুলছে, এরা নিজেরা অবৈধভাবে করছে এবং সবাই জানে।
অনেক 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 ধন্যবাদ।
আপনারা সঙ্গে থাকুন, কমেন্টস করুন, এলাকার যারা যন্ত্রণার শিকার হয়েছেন, আর যদি কোনো শাসক দলের বিভিন্ন চোখ রাঙানিতে আপনাদেরকে ফেস করতে হয়, ইনবক্সে পাঠিয়ে দেবেন। আমারও প্রশ্ন বৈধ না অবৈধ, এই কাগজ দেখিয়ে দিন। বৈধ হলে আমার কোনো প্রশ্ন নেই, অবৈধ হলে কিন্তু সংবাদ ধারাবাহিকভাবে হবে। আর আমাকে আতিথ্য আপ্যায়নের কোনো জায়গাতে নেই, করার চেষ্টাও করবেন না। দেখা হবে এক লক্ষ্মী ব্রিজে দেখা হবে, আর উচালন গ্রাম পঞ্চায়েত থেকে দেখা হবে। নমস্কার, আমি নয়ন রায়, Burdwan.